পেপার অক্টোবর 2025 তোমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা ইন্টারভিউ নিয়োগ চাকরি শুরু হবে এই বছরে, তোমরা দেখতে পাচ্ছ। এবং বর্তমানে যে সমস্ত চাকরি আপডেট দেখতে পাবে, এই পুরো পিডিএফটা বিশ্লেষণ করে দেখাবো তোমাদের। প্রত্যেকটি পাতা, 12টি পাতা রয়েছে, প্রত্যেকটি পাতা তোমাদের বিশ্লেষণ করে দেখাবো, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের রেলে 8850টি তোমাদের মোট শূন্যপদ রয়েছে। স্টেশন মাস্টার, ক্লার্ক ও টাইপিস্ট পদে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট এনটিপিসি ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট যেটা রয়েছে, নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাচ্ছি। দিল্লি পুলিশে 8854টি কনস্টেবল ও ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে। 7556টি, সরি, 65টি কনস্টেবল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে, 2 নম্বর পাতায় দেখে নেব। এবং 5346টি তোমাদের শিক্ষক শিক্ষিকা দিল্লি সার্ভিসে সিলেকশন বোর্ডের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। প্রাইমারি টেটে দিল্লির ফল বেরোলো। তো সমস্ত আপডেট পিডিএফটি পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। তো নেক্সট যেটা রয়েছে, নিচের দিকে চলে যাচ্ছি। কেন্দ্র পাঁচ বাহিনীর কেন্দ্র সংস্থায় 3073টি sub inspector central arm police ফোর্সে এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে, বর্ডার সিকিউরিটি ফোর্সে, তিব্বত আইটিবিপিতে তোমাদের সীমান্ত পুলিশ, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সেস, সশস্ত্র সীমাবল সাব ইন্সপেক্টর, তোমাদের দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত বিবরণ 4 নম্বর পাতায় রয়েছে। এবং কানাড়া ব্যাংকে 3500 অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। কানাড়া ব্যাংকে 3500 জন ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। এবং যারা মুর্শিদাবাদ এবং জেলা থেকে রয়েছে, তোমাদের সশস্ত্র মাইক্রো ফাইন্যান্সে 16ই অক্টোবর বহরমপুর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বেতনক্রম দেওয়া রয়েছে 14,000 থেকে, পিএফ, ইএসআই, ডিএ, টিএ সব আলাদা এক্সট্রাভাবে দেওয়া হবে। তো যারা বহরমপুর ও মুর্শিদাবাদ থেকে দেখছো, তারা অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের বায়োডাটা এবং ইভি নাম্বার নিয়ে গিয়ে তোমরা ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে তোমরা জবটি পেতে পারো। তো অবশ্যই তোমরা বহরমপুর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে চলে যাবে। তো নেক্সট যেটা সেকেন্ড পাতে রয়েছে কর্মখালি জব অ্যাড, সেটা তোমরা এখানে দেখে নিতে পারছো। নেক্সট তোমাদের শর্ট ফর্মে অল্পতে বিশ্লেষণ করে দেখাবো এবং তোমরা পিডিএফটি চাইলে ডাউনলোড করে নিতে পারবে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে। সেকেন্ড পাতায় তোমরা দেখতে পাচ্ছ বিস্তারিত বিবরণগুলি দেওয়া রয়েছে। শর্টে তোমরা দেখে নেবে একটু, ভিডিওটি আর বড় করছি না, পুরো বিশ্লেষণ করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ 3073টি সাব ইন্সপেক্টর 1 নম্বর পাতার পরে বিশ্লেষণ করা রয়েছে, কী কী ক্রাইটেরিয়া এসসি এবং সরকারি নিয়ম অনুযায়ী যে ছাড়গুলি দেওয়া রয়েছে, এসসি, এসটি, ওবিসি সমস্ত ডিটেলসগুলি দেওয়া রয়েছে। তো সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারছো।
নেক্সট চলে যাবে পরের পাতায়, ডিজিটাল যুগে এআই জামানা। এআই তোমাদের সফটওয়্যার কোম্পানিতে সেক্টরে ঘরে বসে চাকরির সুবিধা দিচ্ছে তোমাদের উইপ্রো, টিসিএস, ইনফোসিস, ঠিক আছে, তারপরে এনভিডিয়া, তোমাদের গুগল, মেটা, আইবিএম, এই সমস্ত সফটওয়্যার কোম্পানিগুলোতে নিয়োগ করা হচ্ছে। তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে এবং তোমাদের qualification and skill updated CV তোমাদের থাকলে আপডেট করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট চলে যাবে পরের পাতায়, 6 নম্বর পাতায় এক নজরে কর্মসংস্থানের সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া রয়েছে, সেগুলো তোমরা বিভিন্ন পরীক্ষায় এক্সামে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে এসে থাকে, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। পরের পাতায় দেখতে পাচ্ছ 7 নম্বর পাতাতে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী, সেগুলো দেখে নেবে। এবং জিজ্ঞাসা পাতা 8 নম্বর পাতায় জিজ্ঞাসা পাতা তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ছাত্রছাত্রী এবং ক্যান্ডিডেট যারা রয়েছে তারা বিভিন্ন জিজ্ঞাসা করে থাকেন, সেগুলো এখানে আপডেটেড তুলে ধরা হয়ে থাকে। তো এখানে বর্তমানে যে সমস্ত রাজ্য ও কেন্দ্র সরকারের চাকরি আবেদন চলছে সেগুলো তোমরা এক নজরে দেখে নিতে পারছো। পিএসসিতে মিসলেনিয়াস সার্ভিসেসে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েটের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আইন পাশে রাজ্য সরকারের বিচারক জুডিশিয়াল সার্ভিসে 2024-এ 54টি নিয়োগ করা হচ্ছে। 8 পাস মাধ্যমিকে তোমাদের ক্লার্ক গ্রুপ ডি স্কুল সার্ভিসে নিয়োগ করা হচ্ছে। ডেট এখন দেওয়া হয়নি। 8478টি এখানে মোট শূন্যপদ রয়েছে। তোমরা অবশ্যই আবেদন করে দেবে এবং 8 পাসে তোমাদের নিয়োগ করা হচ্ছে। রেলে স্টেশন কন্ট্রোলার পদে নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট 368টি মোট শূন্যপদ। উচ্চ মাধ্যমিকে 1180টি মোট শূন্যপদে দিল্লি সরকারের অধীনে নিয়োগ করা হচ্ছে, তোমরা দেখে নিতে পারবে। আইটিআই ডিপ্লোমা গ্র্যাজুয়েটে তোমাদের 500টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে বিদ্যুৎ সংস্থার টেকনিশিয়ান সুপারভাইজার। তো নেক্সট পরে পাতে দেখতে পাচ্ছ রেলে এক্সাম প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে এবং এক্সাম প্র্যাকটিস সেট সলিউশন সমেত অ্যান্সার কি সমেত দেওয়া রয়েছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। নেক্সট 10 নম্বর পাতাতেও দেওয়া রয়েছে এক্সাম প্র্যাকটিস সেট, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং সাধারণ জ্ঞান, সাম্প্রতিক ঘটনাবলী, কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেওয়া রয়েছে, খুবই ন্যূনতম এবং কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ। সরকারি পরীক্ষায় সব পরীক্ষায় এসে থাকে এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলি। তো 12 নম্বর পাতায় দেখতে পাচ্ছ প্রাইমারি রেটের ফল বেরোলো, 1 নম্বর পাতার পরে বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। পুরো 12টি পাতা বিশ্লেষণ করে দেখালাম। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। দেখা হচ্ছে নেক্সট আপডেটে। Thanks for watching guys.